সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই ভালো আছো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। ঢাকা কলেজ কর্তৃক অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আজকেও আমি তোমাদের সাথে আছি মামুনুর রশীদ, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, ঢাকা কলেজ, ঢাকা। আজকে আমরা ইসলামের ইতিহাসের একাদশ শ্রেণীর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের অর্থাৎ প্রাক ইসলামী আরবের সমাজ জীবনটি কেমন ছিল এবং সেখানকার সাংস্কৃতিক অবস্থার পরিমণ্ডলটি কেমন ছিল সেই বিষয়টিকে নিয়ে কথা বলবার চেষ্টা করব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা জানার চেষ্টা করি যে প্রাক ইসলামী যুগে আরবের সামাজিক অবস্থাটা কি কেমন ছিল। আমাদের কাছে যদি এক বাক্যে আমরা বলি যে প্রাক ইসলামী যুগে আরবের সামাজিক এবং নৈতিক অবস্থা ছিল ঘোর অন্ধকারাচ্ছন্ন একটি সমাজ। সেখানে পাপাচার, কুসংস্কার, অন্যায়, অবিচার আরব সমাজকে কলুষিত করেছিল। ঐতিহাসিক একজন বিখ্যাত একজন ঐতিহাসিক খোদা বক্স তিনি বলেছেন যে আরবগণ মদ, নারী ও যুদ্ধবিদ্যায়, অর্থাৎ আরবগণ মদ এবং নারী এবং যুদ্ধবিদ্যায় লিপ্ত থাকত এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র আরবকে মূর্খতা, বর্বরতা, প্রকৃতি পূজার নিমজ্জিত দেখতে পান। যে তাদেরকে একটি বড় বিখ্যাত কথা আছে যে war, woman and wine were the three absorbing passions of the Arabs. যে আমরা এই অবস্থা দেখতে পাই। তাহলে এই সমাজে যে নারী ছিলেন তাদের অবস্থাটি কেমন ছিল? আমরা এক বাক্যে দেখলাম যে প্রাক ইসলামী আরবে সেখানকার সমাজ নৈতিক অবস্থা ছিল অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন। এখানে পাপাচার তাদের কাছে বৈধতা পেয়েছিল, অন্যায় অবিচার তাদের কাছে একটি স্বাভাবিক স্বাভাবিক অবস্থা তৈরি হয়েছিল এবং মাইট is right এটি ছিল তাদের মূল মন্ত্র। তাহলে এই সমাজে একটি নারীর কন্যা সন্তানের অবস্থানটা ছিল আরো নাজুক এবং এই সমাজে নারী জাতি ছিল ঘৃণিত, অবহেলিত এবং একটি ভোগের সামগ্রী মনে করা হতো। সেখানে কিন্তু বিবাহ বলতে কিছুই ছিল না। তাই তারা সন্তান লাভের জন্য স্বামীর নিকট হতে অনুমতি নিয়ে পরপুরুষের সঙ্গে কিন্তু মেলামেশা করতে পারত। বিমাতাকে বিবাহ, ভগ্নীকে বিবাহ সমাজে একটি চরমভাবে প্রচলন ছিল।
নারী পণ্যদ্রব্যের ন্যায় হাটে বাজারে বিক্রয় করা হতো। মৃত স্বামী ও পিতার অথবা কোনো আত্মীয় সম্পদে তাদের কোনো অংশ ছিল না, অর্থাৎ পিতামাতার সম্পদে তাদের কোনো অংশগ্রহণ ছিল না, তাদের সম্পদ তাদের তারা পেত না। নারী কন্যা সন্তান জন্মদান একটি অপমানজনক বলে মনে করা হতো এবং কোথাও কোথাও আমরা দেখতে পাই যে এই কন্যা সন্তান জন্ম দেওয়ার ফলে তাদেরকে জীবন্ত কবর দেওয়ার একটি প্রচলন সেখানে ছিল। কিতাবিল মাগাজির মতে এই জঘন্য প্রথা কায়েস বিন আসিম নামক জনৈক ব্যক্তি প্রবর্তন করেন। এবং আমরা আরেকটা একটু আগে বলেছি যে ঐতিহাসিক খোদাবাক্স বলেছিলেন, আরববাসীরা সুরা, নারী ও যুদ্ধে লিপ্ত থাকত। তারা বহু পিতা দারিদ্র্যের ভয়ে কন্যা সন্তানকে হত্যা করে ফেলত। এই যে একটা অমানবিক কর্মকাণ্ড থেকে বিরত থাকা পবিত্র কোরআনে ঘোষিত হয়েছে, এবং তুমি তোমার সন্তানদিগকে দারিদ্র্যের ভয়ে হত্যা করো না, এবং আমি তাদের এবং তোমাদের জীবিকা সরবরাহ করে থাকি, নিশ্চয়ই তাদের হত্যা করা মহাপাপ। এটা কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের মধ্যে এই যে তাদেরকে যে হত্যা করা হতো তার বিরুদ্ধে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করলেন, তিনি আসার পর কিন্তু তার কাছে যখন ওহী নাজিল হলো যে এই পদ্ধতি থেকে, এই জীবন্ত কবর থেকে নারীর সম্মান দেওয়ার ক্ষেত্রে তাদের কাছে এই আয়াতে কারিম কারিমাটুকু নাজিল হয়ে যায়। আমরা সেই আরবের সমাজ জীবন ব্যবস্থায় আরেকটি বিষয় খুব প্রকট আকার ছিল, সেটি হচ্ছে দাস দাসীর অবস্থা। কৃতদাস প্রথা আরব সমাজকে সবচেয়ে কলঙ্কিত এবং কলুষিত করেছিল। কৃতদাস ছিল পশুর সমতুল্য। হাটে বাজারে অবাধে এরা কেনাবেচা হতো, তাদের কোনো প্রকার স্বাধীনতা ছিল না। মনিবের মর্জির উপর তাদের জীবন পরিচালিত হতো। অমানবিক এই যে নির্যাতন সহ্য করে তাদের জীবন যাপন করতে হতো। দাস দাসীদের বিবাহ ছিল অবৈধ এবং লঙ্ঘন করা ভীষণ দণ্ডনীয় অপরাধ বলে বিবেচিত হইত। হিস্ট্রি অব the Arabs এর একজন ঐতিহাসিক সৈয়দ আমির আলী বলেন, ভৃত্যই হোক আর ভূমিদাসী হোক, তাদের ভাগ্য ক্ষীণ আশা বা এক কণা সূর্য রশ্মিও কবরের দিকে জুটত না। মানে জীবিত থাকতে তাদেরকে তাদের একটি সূর্যের একটি রশ্মিও তাদের নিকট তাদের ভাগ্য জুটত না, বা তারা সূর্য রশ্মি আলো সূর্য উদয় বা সূর্যাস্ত তারা এই দেখার সুযোগ তাদের ছিল না। এতইভাবে তাদেরকে নির্মমভাবে তাদেরকে নিমজ্জিত করে রাখা হতো বা আবদ্ধ করে রাখা হতো। যে এই যে যে সমাজ জীবন, আরেকটি ছিল যে সেই সমাজটা ছিল একটি মদ জুয়া আর একটি চরমভাবে পরিচালন পরিচালিত ছিল। জাহেলি সমাজ ব্যবস্থায় মদ ও জুয়া ছিল একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার।
জুয়ার চালে ঘরের স্ত্রী পর্যন্ত ধরার একটি পরিচালন ছিল। যারা জুয়া খেলতো না তাদেরকে কৃপণ এবং ছোট লোক মনে করা হতো। সমাজ ব্যবস্থা কিন্তু তাদেরকে মনে করা হতো তারা একটি ছোট লোক এবং তারা হচ্ছে কৃপণ। মদ ও নর্তকী ছাড়া আরব সমাজে উৎস একটি কল্পনা উৎসবগুলোকে কল্পনাই করা যেত না। মদ খেয়েও উন্মাদ হয়ে অশ্লীল কর্ম করতে তারা ছিল অত্যন্ত অভ্যস্ত। আরবে মাসব্যাপী বিখ্যাত কাজ মেলা বসত এবং সেই মেলাটাই মূলত মদ ও জুয়ার জন্য ওই মেলা একটি বিখ্যাত মেলা নামে পরিচিত ছিল। আমরা পাশাপাশি আরো দেখি যে সেখানকার সমাজের যে নৈতিক অবক্ষয় ঘটেছিল, যে ইসলাম পূর্বে আরবের দেশের যে মানুষের নৈতিক অধপতন আরব সমাজকে আমরা আগেই বলেছি কলুষিত করছিল। তারা ছিল পরনিন্দা, পরশ্রী কাতরতা, আভিজাত্যের দ্বন্দ্ব, নারীহরণ, চুরি ইত্যাদি এই গর্হিত কাজ সংগঠিত হতো সংগঠিত হতো আরব সমাজে। আরেকটি ছিল যে কুশিদ প্রথা। আমরা অর্থনৈতিক ব্যবস্থা যখন আলোচনা করেছিলাম তখন দেখেছি যে এই আরবের কুশিদ মানে সুদ প্রথা ছিল বা নিষ্ঠুর এটি ছিল। ইসলাম পূর্বের যুগে আরব সমাজে সুদ প্রথা বিদ্যমান থাকায় জনজীবন কিন্তু বিপর্যস্ত হয়েছিল। সুদের দায়ে জনসাধারণের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করা হতো, এমনকি স্ত্রী, পুত্র, কন্যাকে দখল করা হতো। লুটতরাজ ছিল এই আরব সমাজের একটি নিত্যদিনের বা এক শ্রেণী মানুষের পেশা ছিল। যারা যাযাবর ছিল তাদের পেশাই ছিল লুটতরাজ করে জীবিকা তারা নির্বাহ করত। মানুষ ও প্রাণীকে শাস্তি দিয়ে তারা শান্তি পেত, তারা মজা পেত। এটি তাদের কাছে একটা আনন্দের একটি বার্তা ছিল। মোরগের লড়াই ও ঘোড়দৌড় ছিল তাদের প্রধান একটি খেলা। তবে এত কিছুর মধ্যে তাদের একটি বিষয় খুব লক্ষণীয় যে আরব সমাজে নৈতিক অবক্ষয় ও বিশৃঙ্খলা থাকলেও সমাজে কিন্তু কিছু ইতিবাচক দিক কিছুটা হলেও আমরা ঐতিহাসিকভাবে পাওয়া যায়। সেটি হচ্ছে যে এই সমাজে অতিথিদের অতিথিদের ব্যাপারে লোকেরা একনিষ্ঠ ছিলেন, তাদের সেবা যত্ন, আশ্রয়দান, আপ্যায়নের ক্ষেত্রে আন্তরিকতা ছিল একটি বড় বৈশিষ্ট্য। তাহলে আমরা আরবে যে সমাজ ব্যবস্থার যে চিত্র আমরা দেখলাম, যে এই যে যে সমাজ ব্যবস্থায় আরবের এই যে এই সমাজ ব্যবস্থায় যে একটি একটা একটা কলঙ্কিত করেছিল সমাজকে, সেখানে নারীর মর্যাদা ছিল না, সেখানে নীতিনৈতিকতা ছিল না, চারিত্রিক অবক্ষয় ছিল, অর্থনৈতিকভাবে তারা একটি সুদ ব্যবস্থা প্রচলন করেছিল, যে সুদ ব্যবস্থাটাকে সমাজ জীবনকে নাবিশ্বাস ছুটে গিয়েছিল। এইভাবে একটি সমাজ ব্যবস্থা থেকে পরিত্রাণ করার জন্য কিন্তু তারা একজন তার তারা সচেষ্ট ছিল যে একজন তাদের একজন একজন তাদের দুর্ব একজন তাদের দৈব কোনো কাছ থেকে তারা মুক্তি পাবে, সমাজ জীবনকে তারা মুক্তি করতে পারবে। এখানে তাদের বৈবাহিক জীবনটা ছিল একটি মানে একটা অনৈতিক মানদণ্ডের উপর দাঁড় করানো। তো এইভাবে আমরা দেখি যে সমাজ জীবন, এই সমাজ জীবনকে কলুষিত সমাজ জীবন এই ছিল আরব আরব প্রাক ইসলামী আরবের একটি একটি অবস্থার অবস্থা ছিল। আমরা এই প্রাক ইসলামী আরবের সমাজ জীবন আমরা দেখেছি, অর্থনৈতিক জীবন দেখেছি এবং অন্যান্য ব্যবস্থাকে দেখার ফলে ধর্মীয় অবস্থাটা নাজুক অবস্থা ছিল। কিন্তু তারপর আমরা দেখি যে সেখানকার সাংস্কৃতিক অবস্থার একটি কিন্তু নতুন মেরুকরণ কিন্তু আমরা সেখানে পাই। আমরা এখন আলোচনা করবার চেষ্টা করব যে আরব ভূখণ্ডের যে প্রাক ইসলামী আরবের সাংস্কৃতিক যে অঙ্গনটি, সাংস্কৃতিক যে অবস্থাটি, সেটি কেমন ছিল। আমরা আগেই বলেছি যে আরব আর প্রাক ইসলামী আরবকে বলা হতো আইএমএ জাহলিয়া বা একটি অজ্ঞতার যুগ বলা হতো। আরবরা একেবারে কৃষ্টিবিজ্ঞান কিন্তু বিবর্জিত ছিল না। আমরা আগেই বলেছি যে ওকাজ মেলা হতো, সেখানে সাহিত্যের মিশ্রণ করা হতো, সেখানে আলোচনা হতো, সেখানে বিভিন্ন সাহিত্যের কম্পিটিশন করা হতো। তাহলে সাংস্কৃতিক জীবনকে আমরা যে ঢালাওভাবে বলে ফেললাম যে তারা হচ্ছে সমাজ জীবন, রাজনৈতিক, ধর্মীয় সকল ক্ষেত্রে তাদেরকে আমরা বলেছি একটি অন্ধকার যুগ, থাকলেও তাদের মধ্যে কিছু ইতিবাচক দিক কিন্তু পরিলক্ষিত হয়। তবে এই শহর কেন্দ্রিক যে মানুষগুলো ছিলেন, সেই শহর কেন্দ্রিক মানুষগুলোর কাছেই কিন্তু মূলত এই ইতিবাচক দিকগুলো আমরা খুঁজে পাই। কিন্তু একটি বিশাল অংশই ছিল যাযাবর এবং তারা লুটতরাজ করে জীবিকা নির্বাহ করত। এই সমাজ জীবন কিন্তু আরব ভূখণ্ডকে কলুষিত করেছিল। আমরা দেখি যে এই যে আমরা বলেছি কৃষ্টিবিজ্ঞান একেবারে বিবর্জিত ছিল না, বর্তমান যুগের ন্যায় শিক্ষা পদ্ধতি পরিচালিত না থাকলেও তারা সাংস্কৃতিক জীবনযাত্রা হতে একেবারে বিচ্ছিন্ন ছিল না। তাদের ভাষা কবিতার জন্য কিন্তু তারা বিখ্যাত ছিল। প্রখর স্মৃতিশক্তি ও অপূর্ব বাগ্মিতা, চমৎকার তারা বক্তৃতা দিতে পারতেন এবং ইতিহাসে কিন্তু তারা এই দুটি কাজ, বিশেষ করে স্মৃতিশক্তি এবং অপূর্ব বাগ্মিতার জন্য তার ইতিহাসে সুখ্যাতি অর্জন করেছে। আরবদের সবচেয়ে তার একটি বড় প্রসিদ্ধ যে জিনিসটি ছিল সেটি ছিল গীতি কবিতা, যাকে বলা হতো কাসিদা। গীতিকাব্য রচনা ও সাহিত্য চর্চা আরবদের অপূর্ব সৃজনশীল শক্তির কিন্তু পরিচয় পাওয়া যায়। আরবদের কবিতা কাসিদা নামে খ্যাত ছিল। গ্রিকগণ যেমন সাহিত্য ও ভাস্কর্যের জন্য গৌরব অনুভব করে, তেমনি আরবগণ কিন্তু তাদের কাসিদা ও গীতিকার জন্য কৃতিত্বের দাবি রাখে। তাদের আরেকটি ছিল যে উন্নত ভাষা ব্যবস্থা। ঐতিহাসিক হিট্টি এই কাসিদাগুলোকে কাব্যিক মূল্যে নির্ণয় প্রসঙ্গে বলেন যে এই কাসিদাগুলো ছিল ছন্দ, বিশদ ব্যাখ্যার ক্ষেত্রে ইলিয়ড এবং ওডিসিকে তারা অতিক্রম করেছে। প্রাক ইসলামী যুগে আরবদের ভাষা এত সমৃদ্ধশালী ছিল যে আধুনিক ইউরোপের উন্নত ভাষাগুলোর সাথে কিন্তু তাকে তুলনা করা যেত। তাদের উন্নত ভাষা প্রসঙ্গে পিকে হিট্টি, যিনি হিস্ট্রি অব the Arabs একটি গ্রন্থ লিখেছেন, যে আরব জাতির ইতিহাস একটি গ্রন্থ, সেখানে তিনি ইসলামের জয় অনেকাংশে একটি ভাষার জয়, আরব আরো সুস্পষ্টরূপে বলতে গেলে একখানি কিতাবের জয়ই হচ্ছে মূলত এই ভাষার জয়। তার মতে এই আরব ভাষাই মধ্যযুগে বহু শতাব্দী ধরে সভ্য বিশ্বের শিক্ষা, সংস্কৃতি, প্রগতি এবং এই চেতনার বাহক ছিল। আরবি ভাষা যে কত সমৃদ্ধশালী ছিল তার জ্বলন্ত প্রমাণ ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম। এখানকার সময়ে এই যে প্রাক ইসলামী আরব যুগের যে সাহিত্য চর্চা পরিচালিত ছিল, সেই সেই যে জায়গায় এই এইটার কম্পিটিশন করা হতো, প্রতিযোগিতা করা হতো, সেই জায়গাটা হচ্ছে ওকাজ মেলা। তার একটি উৎকৃষ্ট নিদর্শন। আমরা আবার পিকে হিট্টি বলেছেন যে পৃথিবীতে সম্ভবত অন্য কোনো জাতি আরবদের ন্যায় সাহিত্য চর্চায় এত স্বতঃস্ফূর্ত আগ্রহ প্রকাশ করেনি এবং কথিত বা লিখিত শব্দ দ্বারা এত আবেগাচ্ছন্ন হয়নি, যেটা আরব আরব সাহিত্য এবং আরব ভাষা নিয়ে তারা গর্ববোধ করেছে, আরব সাহিত্যিত হয়েছে। এই সমস্ত সাহিত্য আসরে কবিতা পাঠ, সাহিত্য বিষয়ক আলোচনা, সমালোচনা কিন্তু অনুষ্ঠিত হতো। আরেকটি কিন্তু আরবদের সবচাইতে একটি বিখ্যাত ছিল মোয়াল্লাকাত বা গাথা গ্রন্থ। মাসব্যাপী ওকাজের বাৎসরিক মেলায় কবিতা পাঠের একটি প্রতিযোগিতা করা হতো। ইসলাম পূর্বে আরবদের এক বিখ্যাত এটি একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বলে মনে করা হতো। এই মেলায় পুরস্কার প্রাপ্ত সাতটি কবিতাকে সোনালী অক্ষরে লিপিবদ্ধ করে কাবা ঘরে এটাকে দেওয়ালে ঝুলিয়ে রাখা হতো রাখা হতো বলে কবিতাগুলোকে বলা হতো মুআল্লাকাত। আমর, লাবিদ, আন্তারা, ইমরুল কায়েস, তারাফা, হারিস, জুবায়ের ছিলেন এই কবিতাগুলোর স্বনামধন্য রচয়িতা। যেই যুগে অসংখ্য গাথা, সাহিত্য, কাব্যগ্রন্থ পরিণত হয়, সেই যুগকে আমরা কিন্তু একেবারেই অন্ধকার যুগ বলতে একটু হলে আমাদের দ্বিধা হয়। এই এই যে ওকাজের মেলাকে আরবদের একাডেমিক ফ্রাঞ্চাইজ বলে অভিহিত করা হতো। আরেকটি সেই যুগে ছিল, আমরা দেখেছি বিজ্ঞান চর্চা। সাহিত্য চর্চার পাশাপাশি আরবরা বিজ্ঞান চর্চাও কিন্তু করত। চিকিৎসাবিদ্যা, পশু চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, বায়ু প্রবাহের দিক নির্ণয় এবং বৃষ্টিপাতের সময় নির্ণয় বিষয়ে আরবদের বিশেষ আগ্রহ ছিল। এছাড়াও তাদের মধ্যে গীতিবাদ্যের চর্চা একটি জনপ্রিয় ছিল। কবিতার মাধ্যমে সাংস্কৃতিক চেতনা। জাহিলি যুগে কবিগণ তাদের গোত্র গোত্রীয় বীরদের বীরত্বপূর্ণ কাহিনী, যুদ্ধের বিবরণ, উটের বিস্ময়কর গুণাবলী এবং সর্বোপরি সুন্দরী নারী ও প্রেমিক প্রেমিকাদের নিয়ে কবিতা রচনা করতেন। তাদের এ সমস্ত কবিতা সুদূর যুগের ইতিহাসের একটি গুরুত্ব বহন করে এবং বা তাদের একটি সাহিত্যের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ একটি উপাদান বা এলিমেন্টস হিসাবে কিন্তু এটাকে আমরা গ্রহণ করতে পারি। এক কথায় আরব জীবনের সুখ, দুঃখ, ধ্যান ধারণা, রীতি নীতি ও চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশের গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল মূলত আরব কবিতা। তাই ঐতিহাসিক সুয়ুতি বলেন, কবিতা আরবদের সার্বজনীন পরিচয়ের একটি স্বাক্ষর বা দলিল। হিট্টি বলেছেন, কাব্যপ্রীতি ছিল বেদুইনদের সাংস্কৃতিক দলিল। কবিতার মাধ্যমে তাদের সাহিত্য প্রতিভার বিকাশ ঘটত। আমরা সেখানে কয়েকজন বিখ্যাত কবির নাম আমরা জানতে পারি, যেমন বিখ্যাত একজন কবি তিনি ছিলেন ইমরুল কায়েস, তারাফে বিন আল আবাদ, হারিস বিন হিল্লিস, আন্তরা বিন সাদাত, আমর বিন কুলসুম প্রাক ইসলামী যুগের কবিদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। ইমরুল কায়েস ছিলেন কবিদের আমির, তাকে আরবদের শেক্সপিয়ার বলা হতো। সে যুগে লিখন প্রণালীর যথেষ্ট উন্নতি হয়েছিল, হয়নি সাধিত হয়নি বলে আরবগণ তাদের রচনা বিষয়বস্তু মুখস্থ করে রাখত। আরবরা কিন্তু খুব লিখন শাস্ত্রে কিন্তু খুব তারা খুব এক্সপার্ট বা দক্ষ ছিল না, সে কারণে তারা কি করতেন, বিষয়বস্তুকে মুখস্থ করে রাখতে। আমরা আগেই বলেছি তাদের অসাধারণ স্মৃতিশক্তি ছিল, তারা মুখে মুখে কবিতা পাঠ করে শুনত। এ সম্বন্ধে ঐতিহাসিক নিকলসন বলেছেন, সে যুগে কবিতা কিছু সংখ্যক সংস্কৃতি মানা লোকের বিলাসরায় বিষয়বস্তু ছিল না, বরং তা ছিল তাদের ভাব প্রকাশের একটি মাধ্যম। আমরা দেখি যে গদ্য রচনা, প্রবাদ বাক্য এবং বাগ্মিতা প্রাক ইসলামী যুগে বংশ, গোত্র দ্বন্দ্ব, গোত্র বিদ্রোহ ইত্যাদি সম্মিলিত গদ্য, গোত্রপ্রীতি, আতিথেয়তা, সরলতা, স্বাধীনতা, স্পৃহা, ধর্মপ্রবণতা, বদান্যতা, ব্যক্তি স্বাতন্ত্র্য, বীরত্ব, স্মৃতিশক্তি, কর্মক্ষমতা, কাব্যানুরাগ, চরিত্রের প্রশংসনীয় দিক ও বিরল গুণাবলীর জাজ্বল্যমান দৃষ্টান্ত ছিল আরবদের মধ্যে। এখানে আরেকটি মৌলিকত্ব আমরা দেখতে পাই যে ইসলাম পূর্বে আরবদের জীবনধারা, আচার অনুষ্ঠান, ধ্যান ধারণা প্রভৃতি ছিল নিতান্ত আদিম, অবিকৃত ও স্বকীয়তায় পরিস্ফুট। জোসেফ হেল বলেছেন, what civilization we find there Arabia is their own unaffected indigenous civilization. সুতরাং আমরা এই যে দেখলাম যে সাংস্কৃতিক জীবনে আমরা এই আরবদেরকে, প্রাক ইসলামী আরবদেরকে আইএমএ জাহেলিয়া বা মূর্খতার যুগ বলল, সেই সময়ের সাংস্কৃতিক অঙ্গন, কবিতা, ভাষা, তাদের বাগ্মিতা, এ সকল কিছু মূল্যায়ন করলে দেখা যায় আরবদের একটি বিশাল অংশ পর্শনে তাদের কাছে আরব সমাজের সাংস্কৃতিক অঙ্গনটি একটি সমৃদ্ধ একটি সময় পরিলক্ষিত হতো এবং তাদের ভাবের একটি বড় মাধ্যম ছিল কবিতা, এবং কবিতাতে তারা তৎকালীন সময় একটি পৃথিবীর ইতিহাসে বা তৎকালীন সময় একটি উন্নত চরিত্রের বহন করেছিল। তাদের বিষয়বস্তু ছিল গভীর থেকে গভীরতর। সুতরাং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে এ পর্যন্ত যে প্রাক ইসলামী যুগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে এই আরব সমাজের সামাজিক এবং সাংস্কৃতিক অবস্থাটি কেমন ছিল সে বিষয়কে আলোচনা করবার চেষ্টা করলাম। আগামী ক্লাসটিতে আমরা দেখব যে এই যে অরাজক সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় অবস্থা প্রেক্ষিতে পৃথিবীতে একজন মহামানব আসেন, তিনি হচ্ছেন প্রফেট মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগমনের ফলে সমাজ জীবনে এবং অর্থনৈতিক জীবনে কি পরিবর্তন হয়েছিল, কি পরিবর্তন তিনি বহন এনেছিলেন, সেই বিষয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। আগামী ক্লাসটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকাল এবং তার পৃথিবীতে আগমনের সময় তার জীবনকাল নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।